কর্মরত অবস্থায় দুর্ঘটনায় মৃত্যু হয় রেলের এক ঠিকা শ্রমিকের। আজ অনুমানিক সকাল সাড়ে দশটা নাগাদ ডাউন ইন্টারসিটি এক্সপ্রেস পাস হয় আটান্ন পার বারো মাইল দিয়ে। সেই সময় কালীনগর ও সমুদ্রগড়ের মাঝামাঝি জায়গায় রেলের ঠিকা শ্রমিকেরা রেলের ট্রাকে কাজ করছিল। তখনই ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, কাজ করার সময় উভয় দিক থেকেই ট্রেন চলে আসায় সকলেই লাইন থেকে দূরত্ব সরে যান, কিন্তু দুর্ভাগ্যবশত একজন সরতে পারেনি। কাজ করতে গিয়ে দুর্ঘটনায় প্রাণ যায় ওই শ্রমিকের। মৃত ঠিকা শ্রমিকের নাম অভিজিৎ টুডু। তার বাড়ি কালনা এক নম্বর ব্লকের নান্দাই দুর্গাপুরে। বয়স অনুমানিক ছাব্বিশ বছর। সকাল সাড়ে দশটায় অ্যাক্সিডেন্টে মারা যাওয়া শ্রমিকের দেহ নিয়ে যাওয়া হয় অনুমানিক বেলা তিনটের সময়। দীর্ঘ সময় ধরে ওই মৃত শ্রমিকের দেহ রেল লাইনের উপরে পড়ে থাকে। আরও মর্মান্তিক ঘটনা এই যে, মৃত শ্রমিকের দেহ রেল লাইনে পড়ে থাকা অবস্থায় কর্তব্য অবিচল থাকে বাকি শ্রমিকেরা তাদের কাজ চালিয়ে যান। তাদের কাজের সঙ্গীকে হারিয়েও তারা কর্মবিরতি পালন করেননি, বরং উল্টে তারা কাজ চালিয়ে গিয়েছেন শুধুমাত্র রেলের স্বার্থে। রেলের সুরক্ষার কথা মাথায় রেখে তাদের প্রাণপাত করে পরিশ্রম করেন। তাই আজ তারা প্রশ্ন তুলেছেন, তাদের প্রাণের কি কোনো দাম নেই? দুর্ঘটনায় প্রাণ হারানোর পরেও এত দীর্ঘ সময় ধরে কেন রেল লাইনে পড়ে থাকলো রেল কর্তৃপক্ষের কাছে, এমনই প্রশ্ন তুলেছেন এলাকার সাধারণ মানুষ ও শ্রমিকেরা। রেল কাজ করতে গিয়েই মৃত, তবু রেল কি সামান্য সহযোগিতাটুকু দেখাবে না? শুধু আজ নয়, রেলের কাজ করতে গিয়ে হামেশাই দুর্ঘটনায় প্রাণ যায় শ্রমিকদের। রেলের জন্য তাদের প্রাণ যায়, রেল কি তাদের জন্য একটু কথা ভাবে না? রেল কর্তৃপক্ষের কাছে এই প্রশ্নই তুলে দিলেন আজ শ্রমিক থেকে শুরু করে এলাকার মানুষজন। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে যা বলার আমি বলে দিচ্ছি, সাক্ষাৎকার দিচ্ছি, উনি পাঠিয়ে দেবে। ঠিক ঠিক। ওটা ঘটেছে ইন্টারসিটিতে, ডাউন ইন্টারসিটিতে।
কটায় টাইম ওটা?
ওটা এই অনুমানিক সাড়ে সাড়ে দশটা এগারোটা এভাবে হবে।
এগারোটা তিরিশ, এগারোটা তিরিশের সময়
টাইম কটা এরও আমি ঠিক জানি না, টাইমটা মেনশন করতে হবে, দিয়ে
আচ্ছা,
এখন এগারোটা থেকে এখনো এই ইয়ে ইয়েটা পড়ে আছে, পড়ে
বলতে হবে। এগারোটা থেকে এই পর্যন্ত এখনও পড়ে আছে।
পড়ে আছে ডেড বডি।
আছে।
আমরা আশা করেছিলাম এখানে, যাই হোক আসতে দেরি হয়েছে রেল কর্তৃপক্ষর, তা ওরা এখন হয়তো নিতে এসছে লাশটা, এখন নিয়ে যাবে পোস্টমর্টম করার জন্যে।
রেল করতে এখন তিনটে সাড়ে তিনটে বাজে এখন,
এখন টাইম হচ্ছে টাইম হচ্ছে দুটো দুটো
দুটো বাহান্ন, দুটো পঞ্চাশ,
পঞ্চাশ তিপ্পান্ন।
তিপ্পান্ন দুটো তিপ্পান্নয় আমরা এখানে এসছে। এখানে রেলের যা জিআরপি আরপিএফ এরা জিআরপি এসছে, এখন ডোম এসে এটা লাশটা তুলবে।
ওনার নাম কি যিনি মারা গেছেন?
ওই তো অভিজিৎ,
অভিজিৎ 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 টুডু, দুর্গাপুর বাড়ি,
আচ্ছা,
ওর একটা বাচ্চা আছে, তিন বছরের একটা বাচ্চা, তিন
দুর্গাপুর নাদাই গাবতলা, একটা বাচ্চা, তিন বছরের একটা বাচ্চা আছে,
তিন মাসের বাচ্চা আছে।
তিন মাসের বাচ্চা আছে একটা।
তিন মাসের।
জাস্ট স্যার আপনার নাম জাস্ট?
খুবই। আমার নাম দানেশ শেখ।
আমি কাটোয়া শাখার সম্পাদক সিআইটিইউ।
এবং রেলের কোনো দপ্তর আছেন?
রেলের দপ্তরে বলতে আমিও কাজ করি কন্ট্রাক্টর লেবার আন্ডারে। আমি ধাত্রীগ্রাম আপাতত কাজ করছি।
আচ্ছা
ওখান থেকে খবর পাওয়া মাত্রই আমি ছুটি চলে এসেছি যে একজন শ্রমিক সে কাজ করছে, কন্ট্রাক্টরের একটা সুপারভাইজারকে ফোন করলাম, বলছে ও তো বেশি দিন কাজ করে না, অল্প দিন কাজ করছে, তো অল্প দিন কাজ করছে, আমরা পরে ওর ঘাট কাজ ফাট কাজ হলে বসে একটা আলাপ আলোচনা করে মেটাবো। আমরা ওইভাবে হবে না, যা হবে টাটকা টাটকা হবে। আমরা অনেক অ্যাক্সিডেন্ট এইভাবে হয়েছে, এর আগেও আমরা কনসেশন আদায় করতে খুব কষ্ট পেয়েছি এবং লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা সেই পরিবারের হাতে কিছু পয়সা তুলে দিতে পেরেছি। এখন একটা কনসেশন কোর্টে কেস চলছে। আমরা কাটোয়া লাইন এই এইটা নিয়ে মোটামুটি গোটাচারিক হয়ে গেল। এখানে রেল আধিকারিকদেরও একটা দায়িত্ব আছে, সেই দায়িত্ব ওদের ঘাড়েও বর্তায় রেল কর্তৃপক্ষের কাছে। রেল কর্তৃপক্ষের কাছে যাতে আমরা ক্ষতিপূরণটা আদায় করতে পারি আগামী দিন, সেই জায়গায় আমরা যেতে চাই। যে কন্ট্রাক্টর লেবার কাজ করছি, আজকে গ্যাংম্যান নাই, সমস্ত রেল রক্ষণাবেক্ষণ যা করছি কন্ট্রাক্টর লেবার, কন্ট্রাক্টর লেবারের বুকের ওপর দিয়ে গাড়ি যাবে আর কোনো কনসেশন পাবে না রেল কর্তৃপক্ষের কাছ থেকে, এটা আমরা কোনোদিন চাই না। রেল কর্তৃপক্ষ কনসেশন দেবে, মানে রেলের আধিকারিক সে লিখবে, কিভাবে লিখবে, আইনগত যে ব্যবস্থা আছে, যে আইন আছে সেই আইনে লাগু করে আমাদের ক্ষতিপূরণটা যাতে আদায় হয়, তার জন্য আমাদের মিডিয়াদেরও সাহায্য দরকার আছে, আপনাদেরও সাহায্য নেওয়ার দরকার আছে। আইনগত যে লড়াইগুলো আছে আপনারা আমাদের পাশে থাকবেন এই আশা করছি। ঘটনাটা যখন হয়, দুটো লাইনের গাড়ি একসাথে হরেন বাজায়, আরও দুজন সাইডে কাজ করছিল, অল্পর জন্য তারা দুজনও বেঁচে গিয়েছে। এবার এর যে কোনোভাবে নামতে পারেনি, এই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা এখানে ঘটে গিয়েছে।
আচ্ছা,
কন্ট্রাক্টর লেবার, কন্ট্রাক্টরের বাড়ি হচ্ছে বর্ধমান, লিয়াকত মল্লিক। এর এখানে পিডব্লিউআইয়ের কাজ, পিডব্লিউআই নবদ্বীপের আন্ডারে কাজ হচ্ছে। আর পিডব্লিউআই লোক এখানে একজন গ্যাংম্যান ছিল না, এটা পিডাব্লিউ পিডব্লিউআই পিডব্লিউআই নবদ্বীপ, ইএন নবদ্বীপ।
পিডাব্লিউ না, আইডাব্লিউ বলে। এটা
আর হচ্ছে এখানে দুর্ঘটনা অবস্থায় মারা গিয়েছে এই শ্রমিকটা, এর পরিবার আছে, এর বাচ্চা আছে একটা। তা আমরা
যিনি মারা গেছে ওনার নাম কি? অভিজিৎ
অভিজিৎ অভিজিৎ টুডু, ওনার বাড়ি দুর্গাপুর, ওই নাদাই গাবতলা নেমে যেতে হয়।
কোথায় বাড়ি ওনার? বাড়ি আচ্ছা, আপনার পরিচয়?
তা আমি রেলওয়ে কন্ট্রাক্টর লেবার ইউনিয়নের সম্পাদক, কাটোয়া শাখার, দানেশ শেখ, সিআইটি।
আচ্ছা, কী নাম? আচ্ছা আচ্ছা।
আরে বাবা, এই সাড়ে দশটার সময় ইন্টারসিটি এক্সপ্রেসে কাটা গেছে, একজন অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি এই এক্ষণে এসে দেখলাম, এই আড়াইটের সময় এসে দেখলাম বডিটা এখনও পড়ে আছে। তা রেলের এদের জীবনের কি কোনো দাম নেই? এরা কি মানে রেলের পোশাক পরে আছে? এরা মানুষকে বাঁচাচ্ছে যাতে দুর্ঘটনা না হয়, শ্রমিক হিসাবে কাজ করছে।
তা এদের গুরুত্ব তো কোনোই নেই দেখছি। এদের কেটে পড়ে এরম ওপেন সব সব চান করতে যাচ্ছে, এখানে গঙ্গার ঘাট চান করতে যাচ্ছে, ভয়ে কেউ আর চান করতে যেতে পারছে না।
উনি কি রেলের শ্রমিক?
হ্যাঁ, উনি রেলের শ্রমিক। আমি এসে শুনলাম ওর বাড়ির লোক, যে এলাকার লোক এসেছিলো, বললো কি যেন ওর নাকি তিন মাসের একটা বাচ্চা আছে।
আচ্ছা,
হ্যাঁ, কি অবস্থা! রেলের কোনো দায়িত্ব নেই, কোনো পুলিশের একটা কোনো ইয়ে নেই, মানে দায়িত্ব নেই। এগুলো এই এখন নিয়ে গেল, এই তিনটের সময় বডিটাকে নিয়ে গেল, এই সাড়ে দশটা, ওই ইন্টারসিটিটা, ডাউন ইন্টারসিটিটায়।
এখন বডি কি পুলিশ নিয়ে গেল? এখন কখন কাটা পড়েছে? আচ্ছা, এখানে আরও শ্রমিক কি কাজ করছিল?
হ্যাঁ, এখন অনেক শ্রমিক কাজ করছে, এদের কোনো সিকিউরিটি নেই। আমি ভাইদের সাথে আমি কথা বলছিলাম, আরে ভাই তোমাদের সিকিউরিটি, তোমাদের এখানে ইয়ে কন্ট্রাক্টর যে আছে সে সে গার্ড, সে তারা কোথায়? বলছে কেউ নেই, আমরা কাজ করছি। কোনো একটা পতাকা নিয়ে এসে দাঁড়াবে বা একটা সিগন্যাল দেবে, কেউ কিচ্ছু করে না এখানে। এরা আপন মনে কাজ করে যায়, যেদিন চাপা পড়লো পড়লো, মরলো মরলো। রেলও দেখে না, সরকারও দেখে না, কেউ দেখে না। গরিব মানুষের এটাই দোষ বড়, যে যেহেতু গরিব হয়ে জন্মেছি।
আপনার নাম স্যার?
আমার নাম সুজিত মণ্ডল,
এইখানেই বাসিন্দা নাকি?
এখানে আমি এই পাশেই আমার বাড়ি।